আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমি আসলে আপনাদের মাঝে সবসময় নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আজকের ভিডিওটা একটু ভিন্ন রকমের। দেখেন, বাছুর পালার যে একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা আপনাদের জানতে হবে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে ছাড়ানো অবস্থায় বাছুর লালন পালন করা হয় এবং বাছুরের স্বাস্থ্য চকচকে রাখতে এই কার্যক্রমগুলা করা অত্যন্ত জরুরি প্রয়োজন। আপনারা দেখেন আমাদের বাছুরের চেহারাগুলো, আসুন এইগুলো দেখো, এই যে দেখেন, এই দেখেন বাছুরের কার্যক্রম দেখেন। আমি আপনাদের বলছি, প্রত্যেকটা ভিডিওতে আমার কিছু নতুন থাকে। আজকের ভিডিও বাছুরের স্বাস্থ্য কিভাবে অটুট রাখা যায় এবং বাছুরকে কিভাবে হাস্যোজ্জ্বল যে অবস্থায় রাখতে হয়, সেই ভিডিওটা আজকে তো আমি করতেছি। আসো দেখো, বাছুরগুলো দেখো। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই যে মুক্ত অবস্থায় বাছুর লালন পালন বা বাছুরের জন্য যে ছাড়ার ব্যবস্থা, এটা কিন্তু প্রত্যেকটা খামারির জন্য একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আসলে এই অবস্থা যদি না করা হয় তাহলে বাছুরের স্বাস্থ্য এবং বাছুরের গ্রোথ ঠিকঠাক আসবে না। এই বাছুরগুলোর দিকে আপনাদের দেখাচ্ছি, দেখেন আমি আপনাদের দেখাচ্ছি সবগুলাই ছড়ানো ছিটানো। ইনশাল্লাহ এই যে এখানে একটা আমার কাছাকাছি একটা বাছুর আছে, দেখেন বাছুরটা কত সুন্দর স্মুথলি ভাবে তার খোলা জায়গা পাওয়ার পরে কিভাবে খাচ্ছে। যাই হোক, আরো কিছু বাছুরকে দেখাই। আমি কিন্তু আপনাদের প্রত্যেকটাই বলি যে আমার ভিডিও করার কিছু উদ্দেশ্য থাকে। উদ্দেশ্যগুলো হচ্ছে খামার সংক্রান্তই আমি আমার ভিডিওগুলোর মধ্যে পোস্ট করি এবং যে কার্যক্রমগুলো আমি এখানে চালাই সবগুলো প্রফেশনাল টাইপের কার্যক্রম। এই দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ ভালো থাকবেন। আজকে প্রচুর রোদ, এই রোদ থাকার কারণে কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু গাছের ব্যবস্থা করা আছে। দেখেন বাছুরগুলা যাতে কি ফ্রি এক্সারসাইজ করতে পারে এবং ফ্রি এক্সারসাইজ করার পাশাপাশি যে রোদ, কয়েকদিনকার যে তাপমাত্রা খুবই, এই বাছুরগুলার তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য এখানে গাছ দেওয়া আছে। এই যে দেখেন বাছুর কিরকম মনের সুখে দৌড়াদৌড়ি করতেছে। এটা কিন্তু একটা ভালো, এটা একটা খামার ব্যবস্থাপনার জন্য এটা একটা খুব ভালো একটা দিক এবং তাতে কি হবে, বাছুরগুলার গ্রোথ ঠিক আসবে। এই যে দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা বাছুর মনের আনন্দে দৌড়ে বেড়াচ্ছে। ইনশাল্লাহ আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং ভিডিওগুলো দেখার পাশাপাশি আমাকে যদি আপনাদের মনে হয় যে আমি আপনাদের কাছে সবসময় নতুন কিছু নিয়ে আসি, তাহলে আমার ভিডিওগুলো একটু লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ দেবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের ভালো কিছু দেখানোর জন্যে। ইনশাল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।